মার্শালের মধ্যে, মার্শাল ভাই, এই মার্শাল পুরো মার্কেট আপনারা যাচাই করবেন, কাস্টমারদের বলতেছি মার্কেট যাচাই করবেন।
মার্শাল।
এই মার্শাল ব্র্যান্ডের প্রোডাক্ট আমার চাইতে কমে কোনো দোকানদার দিতে পারবেন না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি।
আচ্ছা,
জামার নিচে অনেক সুন্দর বুরিং কাজ করা হবে, প্লাস হাতাটার মধ্যে দেখেন অনেক সুন্দর কাজ করা হবে। এবং এটার ওড়নাটা আমি দেখাচ্ছি, দেখেন ওড়নাগুলো, দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর, দোনো পাশে কাজ প্লাস মানে বোরিং প্লাস কাট আউট করা হবে ওড়নাগুলো।
বোরিং প্লাস কাট করা আছে, রাইট।
হ্যাঁ ভাই, এটা যে কোনো জায়গায় যাবেন 1250 1300 কম নিতে পারবেন না।
আজকে আপনার কাছে কত
এনারটেক্সে আসেন মাত্র 1150 টাকা।
1150।
হাতার মধ্যে কাজ করা, কিন্তু এটা কিন্তু হাতার মধ্যে কাজ।
রাইট।
এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন আসছে আমাদের। এই যে কিছুক্ষণ আগে আপনার মানে ফ্যাক্টরি থেকে চলে আসছে, মানে এই ভিডিওর উদ্দেশ্যে স্যাম্পল আর কি দেখাচ্ছি আমি। এগুলোর মধ্যে না হলেও আমাদের কাছে 50টার উপরে ডিজাইন পাবেন। এগুলো ডিজাইনগুলো দেখছেন একেবারে ইউনিক, একেবারে ইউনিক।
আচ্ছা আচ্ছা, ইউনিক, রাইট
এই যে দেখেন নিচের প্যানেল ভূষণের কাজটা দেখেন, এবং এটা ওড়নাটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আপনার গঙ্গা, এই যে দেখেন নাম কিন্তু লেখা থাকবে, এই যে মার্শাল, মার্শাল নাম কিন্তু লেখা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে মার্শাল নাম লেখা থাকবে।
রাইট।
এই যে ওড়নাগুলো দেখেন, হ্যাঁ মাত্র 1150, 1300 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 1150 টাকা সীমিত সময়ের জন্য।
দাম কি 1150? ওকে।
আচ্ছা, এখন যে প্রোডাক্ট